ভারতীয় cricket এ এসেছে দারুণ এক গর্বের মুহূর্ত। ভারতের দুই ক্রিকেটার একসাথে জায়গা করে নিয়েছে টি-20 ranking শীর্ষে। বোলার হিসেবে 1 নম্বরে Varun Chakraborty আর ব্যাটার হিসেবে 1 নম্বরে Abhishek Sharma. চলুন বিস্তারিত জেনে নিই। প্রথমে আসা যাক Varun Chakraborty র কথায়। কলকাতার এই স্পিনার আরও প্রমাণ করে দিল, প্রতিভা আর পরিশ্রম থাকলেও দলে ফিরে এসে শীর্ষে ওঠা যায়। টি-20 দলে ফেরার পর থেকে তার পারফরমেন্স নজর কাড়ছে। প্রথম সুযোগে একটু হতাশ করলেও দ্বিতীয়বার তিনি এমন বোলিং করেন, সবার মন জয় করে নেন। অবশেষে বুধবার প্রকাশিত ICC T20 র্যাঙ্কিংয়ে দেখা গেল, বিশ্বের 1 নম্বর বোলার এখন Varun Chakraborty. এটা তার কেরিয়ারে প্রথম 1 নম্বর অবস্থান এবং ভারতীয়দের মধ্যে তিনি মাত্র তৃতীয় বোলার যিনি 1 নম্বর বোলার হওয়ার কৃতিত্ব অর্জন করলেন। এর আগে করেছেন জনপ্রিয় বুমরা এবং রবি বিশোই। Varun Chakraborty 1 নম্বরে উঠে আসায় নিউজিল্যান্ডের জ্যাকব ডাকি নেমে গেছে দুইয়েতে, আর তৃতীয় স্থানে রয়েছে ওয়েস্ট ইন্ডিজের আকিল হোসেন। Varun Chakraborty র সাফল্যের পেছনে আছে তার ভালো খেলা। বছরের শুরুতে ইংল্যান্ডের বিরুদ্ধে তিনি একটি ম্যাচে নিয়েছিলেন 5টি উইকেট, আর এশিয়া কাপে ইতিমধ্যে 2 ম্যাচে তুলে নিয়েছে 2টি উইকেট। এবার আসা যাক ব্যাটিংয়ের দিকে। এশিয়া কাপে ঝোড়ো ইনিংস খেলে সবার নজর কেড়েছে Abhishek Sharma. 2 ম্যাচে তার ব্যাটিংয়ের স্ট্রাইক রেট যেমন বেড়েছে, তেমনই বেড়েছে তার রান সংগ্রহ। এর ফলে তিনি এখন টি-20 বিশ্বের 1 নম্বর ব্যাটার। বর্তমানে তার র্যাঙ্কিং পয়েন্ট 884, যা তার কেরিয়ারের সর্বোচ্চ। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে 141 রান করে দ্বিতীয় নম্বরে উঠে এসেছেন ফিল সল্ট, আর জস বাটলার রয়েছে 3 নম্বরে। ভারতের দিক থেকে শুধু Abhishek Sharma নন, আরও কিছু ব্যাটার র্যাঙ্কিং 10-এর মধ্যে জায়গা করে নিয়েছে। 4 নম্বরে রয়েছে তিলক বর্মা, আর 7 নম্বরে আছে সূর্যকুমার যাদব। ভারতীয় cricket এ একসঙ্গে ব্যাটিং আর বোলিং শীর্ষে থাকা এটি একটি গর্বের বিষয়। একদিকে Abhishek Sharma দেশের তরুণ ব্যাটারদের অনুপ্রেরণা হয়ে উঠেছে, অন্যদিকে Varun Chakraborty প্রমাণ করেছেন সুযোগের সৎ ব্যবহার করলে জীবনের মোড় ঘুরে যায়। এই মুহূর্তে ভারতীয় দল এশিয়া কাপে দুর্দান্ত খেলছে, আর সেই সাফল্যের মধ্যে icc র এই র্যাঙ্কিংয়ের ঘোষণা দর্শকদের আরও আনন্দ দিচ্ছে। তাহলে আপনারা কি মনে করেন, Varun Chakraborty ও Abhishek Sharma এর কৃতিত্ব কতটা প্রভাব ফেলবে ভারতীয় cricket এ?